রাস্তা খারাপ দীর্ঘদিন ধরে একাধিক জায়গায় দরবার করেও কোনো কাজ হয়নি ফলে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম আসতে তাকে ঘিরে শুরু হলো বিক্ষোভ পরে সেই ভাঙা রাস্তায় জলের ওপর দিয়ে হাঁটতে বাধ্য করা হল বিধায়ককে ঘটনাটি নৈহাটির মামুদপুর পঞ্চায়েতের অন্তর্গত বড়া এলাকায় রাস্তা অত্যন্ত খারাপ সেই কারণেই শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা জানান বারবার প্রতিবাদ করা সত্ত্বেও এই রাস্তা কিছুতেই ঠিক হচ্ছে না প্রত্যেক বার প্রশাসনের তরফ থেকে কথা দেওয়া হচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না রাস্তায় জল জমলে সাপের উপদ্রব বেড়ে যায় বেশ কয়েকবার অনেকেরই সাপের কামড় খাওয়ার ঘটনাও ঘটেছে হাঁটুর ওপরে জল হয়ে যাওয়ায় এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করতে পারে না যান চলাচলে সমস্যা হয় তাদের বক্তব্য যে প্রতিবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয় তবে তারা অবরোধ করলেও ভাঙা রাস্তাটা খুলে দিয়ে তাদের বক্তব্য প্রধান রাস্তা দিয়ে না গিয়ে ভাঙা রাস্তা দিয়ে যদি যান তাহলে তিনি দেখতে পাবেন এই রাস্তার কি হাল এ স্থানীয় বাসিন্দা রিনি সিং কি বলছেন শোনাবো আপনাদের আসলে আমাদের যে স্থানীয় রাস্তাটা যে রাস্তা দিয়ে আমরা স্থানীয় মানুষরা চলাফেরা করি স্কুল কলেজ অফিস আদালত সব সবকিছুর জন্যই ব্যবহৃত হয় যে রাস্তাটা সেই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর ধরে খারাপ এবং আমাদের এখানকার মেম্বার বলেন আমাদের এখানকার প্রধান বলেন সবাইকে জানানো হয়েছে আমরা পাঁচ মাস আগেও একটা অবরোধ করেছিলাম এই রাস্তা নিয়েই তো সেই দিন আমাদের বলা হয়েছিল প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পনেরো দিনের মধ্যে রাস্তা স্যাংসাং হবেন আমাদের থানার বড়বাবু এসে বলেছিলেন তো আমরা সেই হিসেবে লিখিত দিয়েছিলাম আমরা গ্রাম মানুষ গ্রামে সবাই আমরা লিখিত জাহির করেছিলাম সই করেছিলাম কিন্তু সেই লিখিত পরিপ্রেক্ষিতেও কোনো কিছুই হয়নি উপরন্ত আজকে মাননীয় সোমনাথ স্যার এসে বলছেন যে রাস্তা স্যাংসাং হয়ে গেছে অথচ জলের জন্য ওনারা কোনো কাজে হাত লাগাতে পারছেন না আমরা ওনার এই কথাটা মেনে নিলাম কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে রাস্তা স্যাংস্যাং হয়েছে জলের জন্য কাজ করতে পারছে না এই বিষয়টা একটু হাস্যকর বিষয় তার কারণ হচ্ছে সামান্য বৃষ্টির জন্য জল জমে এটা আমরা মানছি কিন্তু সেই জলটা দীর্ঘদিন ধরে থেকে যাবে এবং সেই জলটা মানে থেকেই মানে থেকেই যাবে থেকেই যাবে এটা তো আর কখনো হতে পারে না তো আমাদের গ্রামের ভিতরে অনেকের পুকুর আছে মাছের ব্যবসা আছে তো সেক্ষেত্রে আমাদের একটা ধারণা যে তারা জল প্রতিনিয়ত ছাড়তে থাকছে একটু বৃষ্টি হলে কারণ এতটা জল জমা কোথাও পসিবল না আর যেখানে দাঁড়িয়ে এলাকার কেউ বা কারা জলটা ছাড়ছে তাদের নিজেদের ব্যবসার জন্য এটা আমাদের ধারণা এবং আমরা সচক্ষ প্রমাণ পেয়েওছি আমরা এই মুহূর্তে চাইছি আমাদের রাস্তাটা যাতে একটু ঠিক করা হয় এবং এটা আমাদের জনসাধারণের রাস্তা আমাদের জনসাধারণের ইচ্ছা ওই শুধু রাবিশ ফেলে দিলাম কয়েকদিন চললো আবার সেটা নিয়ে সমস্যা হলো আবার আন্দোলন হলো এটা আমরা করতে চাইছি না আমরা চাইছি রাস্তাটা ভালোভাবে হোক যাতে কয়েক বছর অন্তত পক্ষে চলে প্রতিটা রাস্তার জন্যই তো সরকার থেকে টেন্ডার হয় হ্যাঁ অবশ্যই আমাদের বলা হয়েছিল পনেরো দিন পরে তোমরা আন্দোলন করতে পারো যদি রাস্তা স্যাংস্যাং না হয় কিন্তু আমাদের গ্রামবাসী অনেক ভালো বলতে হয় সেই জন্য পনেরো দিন কেন চার মাস পরেও কিছু করেনি আজ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মাথাতে আমরা এসে আবার রাস্তায় দাঁড়িয়েছি আমরা গ্রামের মেয়ে বউ সবাই এসে রাস্তায় দাঁড়িয়েছি কিন্তু প্রধান যিনি প্রধান তিনি এখনো পর্যন্ত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়নি দু আরেক স্থানীয় বাসিন্দা ছবি রায় কি বলছেন শোনাবো একবার এসেছিল প্রধান প্রধানের স্বামী এসেছিল কিন্তু প্রধান আসেনি এখানে উনি বললো কি না যে হ্যাঁ পনেরো দিনের মধ্যে রাস্তা ঠিক করে দেব কিন্তু না তারপরে প্রতিশ্রুতি ওনার স্বামী এসে বলেছিল কিন্তু উনি আসেনি আসার পরে উনি তো চলে এখানকার যে আমাদের যে এখানকার যে পঞ্চায়েতের মানে পুলিশের ইয়ে আছে বড়বাবু আমাদের এলাকার উনি বলেছিল পনেরো দিনের মধ্যে আমরা রাস্তাটা তৈরি করব। আপনারা একটু জায়গাটা ছেড়ে ইয়ে করে দেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি বলেছিল কিন্তু উনি তো আবার ইয়ে হয়ে রিটায়ার হয়ে অন্য অন্য জায়গায় চলে গেছে চলে হয়ে যাওয়ার পরে তখন আবার এই সার এসেছে এই স্যারও বলছে বলে না যে আমরা তো বলছি অনেক করে একটুখানি ছেড়ে দেন আপনারা করে দেন তখন আমরা বললাম যে আপনি যে বলছেন আপনিও তো আবার তো এখান থেকে চলে যাবেন তাহলে প্রতিশ্রুতি যদি আমাদেরকে বারবার যদি এরকম দিতেই হয় তাহলে আমরা কি করে রাস্তাটা ব্যবহার করব আমরা চাইছি আমরা চাইছি এখানে রাস্তাটা তৈরি হোক কারণ এখানকার একটা মেয়ের বিয়ে বন্ধ হয়ে গেল এই রাস্তার সামনেটা আসলো এসে যখন দেখলো রাস্তাটা এরকম অবস্থা তখন বললো না এই অবস্থা রাস্তা আমরা বিয়ে কেননা এখানে যদি যেতে হয় আমাদের দাবনা অবধি কাপড় তুলে যেতে হয় তাহলে সেই জায়গায় রাস্তা দিয়ে তাহলে কি করে সেই মেয়ের বিয়ে দেবে ঘটনায় পঞ্চায়েত সদস্য সমীর মন্ডল এসে জানান যে আপাতত এই রাস্তায় মাটি ফেলা হচ্ছে তারপর রাস্তা আস্তে আস্তে ঠিক করা হবে কি বলছেন পঞ্চায়েত সদস্য সমীর মন্ডল শুনুন বিষয়টা হচ্ছে দীর্ঘদিনের একটা সমস্যা এখানে দু থেকে দুবার রাস্তা টেন্ডার যে বছরে একবার টেন্ডার একটা রাস্তায় অ্যাকশন প্ল্যান অনুযায়ী রাস্তাটা টেন্ডার হয় সেই টেন্ডারটা দুবার তিনটে করে কোম্পানি লাগে ড্রপিং করতে গেলে সেই ক্ষেত্রে সবাই অ্যাটেন্ড করিনি বলে ক্যান্সেল হয়ে গেছে দুবার সেই ক্ষেত্রে আবার নেক্সট বার টেন্ডার হয়েছে সেই টেন্ডারটা হয়েছে আমরা মানুষের কাছে এলাম কথা দিতে যে মানুষের কাছে হাজর করে বলতে এলাম এই কারণে যে মানুষ যে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ কেউ অসুস্থ আছে ডাক্তার দেখাতে যাচ্ছে কারোর হয়তো দুধের গাড়ি আছে আটকি আছে দুধ সবজি এগুলো আমাদের কাছে খুব খারাপ জায়গায় যে একটা সবজি হয়তো এক ঘন্টার জন্য মার্কেট ধরতে পারল না আছে অনেক গরিব মানুষ এতে রুজি রোজগার আছে পুজো কালের সময় এতদিন পরে বলতে আমরা একটা ওষেজ অনুযায়ী এগোচ্ছিলাম সেটা যাই হয়েছে এগিয়ে গেছে সেই কারণে বড়ার এই মানুষ খুব দুর্ভোগের মধ্যে ছিল আমরা জানি স্কুলের ছাত্র ছাত্রীরাও বাচ্চারা স্কুল থেকে নিয়ে যেতে পারছিল না এখান থেকে এখানকার মানুষ বলে আলোচনা করে লক্ষ্মী পুজোর পরে আমি কথা দিয়ে যাচ্ছি লক্ষ্মী পুজোর পরে কাজ করবে পুজোর কটা দিন আমি ব্যবস্থা করে দিচ্ছি পঞ্চায়েত থেকে আমি পনেরো কুড়ি গাড়ি রাবিশ আমি ব্যবস্থা করে দিই যাতে মানুষ সাইড দিয়ে উঁচু করে দিচ্ছি যাতে মানুষ যেতে পারে বৃষ্টির জল জমলো আপাতত কিছুটা জায়গা আমরা এটা করে দিচ্ছি যাতে মানুষের যে অসুবিধাটা সেটা না হয় আগামী ঘন্টা হয়ে গেছে যাক আমি এটাই সবার কাছে আবেদন করব হ্যাঁ তুলে নেওয়ার জন্য আবেদন করবো এক্ষেত্রে আমাদের বিধায়কও আসছেন কিন্তু আমি চাইছি যে বিধায়ক আস্তে আস্তে অবরোধটা উঠে যাক বিধায়কের সাথে বসে পাবলিকের সাথে বিধায়ক কথা বলবে নিশ্চয় কথা বলবে তিনি যখন বিধায়ক তিনি সবাইকে প্রতিশ্রুতি নিশ্চয় দেবে যে কাজটা কবে কি হবে তিনি নিশ্চয়ই নির্দেশটা আমার থেকে বেশি বলতে পারবেন তবে স্থানীয় বাসিন্দারা জানান বিধায়ক না এলেই অবরোধ উঠবে না অবশেষে সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত মামুদপুর বরা গ্রামে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখায় এ নিয়ে বিধায়ক সোমনাথ শ্যাম কি বলছেন শোনাম জেলা পরিষদের রাস্তা ছ মাস আগে সেই টেন্ডারে দুজন পার্টিসিপেন্ট আসলে সেই জন্য টেন্ডারটা পূরণ হয় এবার সেকেন্ড কল যখন হয় সেকেন্ড কলে কোনো পার্টিসিপর ঢাকা পড়ছে পার্টিসিপেট করে না যার টেন্ডার জমা পড়ার পরে টেন্ডারটা হয় যার জন্য গেছে সরকারি প্রক্রিয়া একটা টেন্ডার ক্যান্সেল হয়ে গেলে তারা বা নোটিফিকেশান করতে হয় সারা অনেক রকম প্রক্রিয়া আছে এই প্রক্রিয়ার মধ্যে সবটাই হয়েছে রাস্তাটা একবার ক্যান্সেল হয়ে গেছে ক্যান্সেল হয়ে গেছে না সেই জন্য সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পেতে বেলাইকানে ক্লিক করবেন ফলো করতে বলবেন না আজকা বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও